আমরা সেই গোরস্থানের এখানে আবার আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি। আজকে ধান মারাই চলছে। দাঁড়া থাম একটু ভিডিও করলে।
হুম,
ঠান্ডা জায়গা, সুন্দর জায়গা।
বটের গাছ।
আচ্ছা দাঁড়িয়ে রাবার দিয়েছে, রাবার দিয়ে বাইন্ধে রেখেছে। আঠাইশ ধান, আঠাইশ ধান। এটা তো গোরস্থান না, এই গ্রামের নাম কি?
এই উচিতপুর,
উদিরপুর।
উচিতপুর, উচিতপুর।
কি? উজির উজিতপুর। গোলখান, গোল খেতে ভালোই লাগে না? সিগারেট বিড়ির চেয়ে ভালো এটা। এটা একশো কয় কয় বিঘা জমি রে এটুকু ধান?
আরো আছে মনে হয়।
মেলা আছে। জমির মালিক কে? ও চারার এখন তরপা কত করে?
হাজার চারা আপনার ধরেন এই যে আগুনে গেলা, স্বর্ণা ধান গেলা, এগুলো সাড়ে পাঁচ হাজার করে বিক্রি হলো, সাড়ে পাঁচ হাজার করে।
হ্যাঁ তরপা সাড়ে পাঁচ হাজার, হাজার হাজার সাড়ে পাঁচ।
না, হাজার হাজার। আর এগুলা যে এখন কত বাজার, এগুলাও তাও আপনার তাও তো চারের নিচে লাই।
এখন চারা আপনার চট্টগ্রাম, ঢাকা সব জায়গায় চলে এসেছে। দেখবেন যে ট্রাকের ট্রাক একবারে লোড হয়ে, এ লেগে চারার দাম বেশি। চারা চাষার দাড়ি কত বড় দিয়েছে, রবার দিয়ে বাইন্ধে রেখেছে।
দাড়ি আপনার দাড়ির ব্যাপারে যে এভাবে রাখাটা, এটা কোনো কোরআন হাদিসে নাই যে এরকম ভাবে আবড়ি জাবড়ি থাক রাখতে হবে, মানে সেফ সাইজ করে রাখার।
হুম, লম্বা করে রাখতে সাইজ করে তা পানি ঠান্ডা হয়েছে গো।
একবার এখানে ছবি তুললেন, চারা বাঁধা হয়ে গেছে, ভালো করে তুললেন, ছেড়ে দেবেন।
হ্যাঁ ছেড়ে দিতে হবে।
হ্যাঁ।